আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই। তো আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে আমাদের ল্যাপটপগুলো দেখে শুনে আপনি নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি একেবারে যত্ন সহকারে। তো আগামীকাল থেকেই ইনশাল্লাহ শুরু হয়ে যাবে রমজান মাস। তো আমরা পুরো রমজান মাস জুড়েই কিন্তু আমরা অফার দিব। আর আমাদের অফারের মধ্যে থাকছে আমরা ফ্রি ডেলিভারি, ডেলিভারি চার্জ আমাদের 250 টাকা নেই। আমরা এই রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা এই ডেলিভারি চার্জটা আমরা নিব না আর কি। হ্যাঁ, আমরা 510 টাকা অ্যাডভান্স নিব আর ডেলিভারি চার্জ 250 টাকা এটা ফ্রি। রমজান মাস জুড়েই কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস থাকবে। রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা মাউস ফ্রি গিফট করব। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন হলো 15 দিনের, সরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন হলো 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন কিন্তু 6 মাসের। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করব একটু লো বাজেটের মধ্যে দেওয়ার জন্য। আগে যে বাজেটে আমরা বিক্রি করতাম সেখান থেকে আমরা একটু আপনাদের ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপে শুরু করব গাইস, এই যে দেখেন, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো পেন্টিয়াম 6 জেনারেশন, এটা পেন্টিয়াম 6 জেনারেশন। এটাতে এসএসডি দেওয়া আছে 256 জিবি এসএসডি, র্যাম দেওয়া আছে কিন্তু 8 জিবি র্যাম, ঠিক আছে। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি, 256 GB SSD, RAM 8 GB, Pentium 6 generation. আপনারা যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান বা অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস থাকবে এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। তো দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে, হ্যাঁ, এই যে স্লিম ল্যাপটপ। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে এবং ফ্রেশ কোয়ালিটি আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এটাতে হলো অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে। 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 11,500 টাকা। 11,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পেন্টিয়াম 6 জেনারেশন, 256 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। 11,500 টাকা দিলে আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর 11,000 টাকা দিয়ে আপনারা কুরিয়ার সার্ভিস থেকে আপনারা ল্যাপটপটা রিসিভ করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিস থেকে আপনারা খুলে দেখে বাদ বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনারা পার্সেল হাতে পাওয়ার পরে খুলবেন, দেখবেন, তারপরে আপনারা বাদ বাকি টাকা দিয়ে কিন্তু রিসিভ করবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন 6 মাসের। 256 GB SSD, 8 GB RAM দিয়ে পেয়ে যাচ্ছেন পেন্টিয়াম 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল হলো ইনস্পিরিয়ন 3521। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM থাকছে কিন্তু 8 GB RAM. আর এটার ডিসপ্লে থাকছে অনেক বড় সড় একটি ডিসপ্লে, এটার ডিসপ্লে থাকছে 15.5 ইঞ্চি। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক, ঠিক আছে। স্টোরেজ হিসেবে থাকছে hard disk 500 GB hard disk. আপনি যারা অটোক্যাড বা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান তারা কিন্তু এই ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা নিতে পারবেন। আর এটাতে আমরা কিন্তু নতুন ব্যাটারি দিয়েছি, ঠিক আছে, 6 সেলের নতুন ব্যাটারি। নতুন ব্যাটারি হিসেবে ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 2 থেকে 3 ঘন্টা। 2 ঘন্টা তো পাবেনই, 3 ঘন্টা পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ নতুন ব্যাটারি, ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়েছি। আর ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে, দেখেন ফ্রেশ আছে, আর ল্যাপটপটা স্লিম আছে। এটার প্রসেসর কিন্তু Core i5 third generation, RAM 8 GB, hard disk থাকছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটাও আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। এটার সাথেও কিন্তু মাউস পাবেন, এই যে মাউস গিফট পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস গিফট পাবেন। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা ভাই। 10,500 টাকায় কিন্তু 8 GB RAM, Core i5 third generation processor পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। তারপর আবার ব্যাটারিও দিয়েছে কিন্তু নতুন, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লে সাইজ কিন্তু 15.5 ইঞ্চি। যারা নিতে চান ভাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু আমাদের কাছে মাত্র এক পিসই আছে। দেখেন ল্যাপটপটা কতটা ফ্রেশ আছে, অনেক ভালো হবে ইনশাল্লাহ, অনেক ভালো চালাতে পারবেন, অনেকদিন টেকসই করবে। এবং যারা অটোক্যাড, ডিজিটাল মার্কেটিং এবং অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করতে চান তারা কিন্তু অনায়াসে এই ল্যাপটপটা নিতে পারবেন। ওয়েব ক্যামেরাও কিন্তু অনেক ভালো, দেখেন মাত্র 10,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Core i5 third জেনারেশনের এই ল্যাপটপটা। তো তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটাও হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা কতটা ফ্রেশ আছে। এটা হলো ল্যাটিটিউড, এটার মডেল হলো ল্যাটিটিউড 3540। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 4 generation, ঠিক আছে। Core i5 4 generation, RAM থাকছে কিন্তু 8 GB RAM. আর এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা processor Core i5 4 generation। আর এটা এসএসডি থাকছে 128 জিবি এসএসডি। আপনি চাইলে কিন্তু হার্ড ডিস্ক আপডেট করে দেওয়া যাবে। হার্ড ডিস্ক আপডেট করে দিলে একটু প্রাইসটা একটু বেশি পড়বে। তো এটা ডিসপ্লে 15.5 ইঞ্চি। দেখেন ল্যাপটপটা কতটা ফ্রেশ আছে, আর ল্যাপটপটা কিন্তু স্লিম আছে। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। ওয়েব ক্যামেরা কিন্তু ফুল এইচডি ওয়েব ক্যামেরা, অনেক ভালো হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা, ঠিক আছে। 12,500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু Core i5 4 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়। দেখেন ল্যাপটপটা অনেক ফ্রেশ হবে, অনেক ভালো হবে। তো যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজগুলো করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। আর এটাও কিন্তু আমরা ডেলিভারি চার্জ 250 টাকা ফ্রি করে দিয়েছি এবং সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন। দেখেন আমরা একটু কাছ থেকে দেখাই, দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে, ফ্রেশ আছে। যারা এটা নিতে চান মাত্র 12,500 টাকায় কিন্তু Core i5 4 জেনারেশনের ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো গাইস এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা একটা অ্যাবিটা। হ্যাঁ, এটা ল্যাপটপের নাম হলো অ্যাবিটা। ল্যাপটপটা কিন্তু অনেক ভালো হবে। আর এটা ডিসপ্লে কিন্তু আইপিএস ডিসপ্লে, ঠিক আছে, এটা ডিসপ্লে হলো আইপিএস ডিসপ্লে। আর ল্যাপটপটা একদম স্লিম আছে। দেখেন ল্যাপটপটার ডিসপ্লে হলো 14 ইঞ্চি ডিসপ্লে, কি সুন্দর একটি ল্যাপটপ। আর এটার কনফিগারেশন হিসেবে থাকছে পেন্টিয়াম 8 জেনারেশন, এটার হার্ড ডিস্ক সরি এটার এসএসডি থাকছে M2 SSD, 256 GB SSD, আর এর র্যাম থাকছে 4 জিবি, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন ল্যাপটপটা একদমই ফ্রেশ আছে, খুবই খুবই ভালো হবে। যারা একটু ছোট টাইপের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু অ্যাবিটা ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। অনেক সুন্দর একটি ল্যাপটপ এবং ফুল আইপিএস ডিসপ্লে, 256 জিবি কিন্তু M2 SSD। আর এটাতে কিন্তু উইন্ডোজ 11 সেট আপ করা আছে। পেন্টিয়াম 8 জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। ভাই 11,500 টাকায় দেখেন ল্যাপটপটা কতটা সুন্দর আর কতটা ফ্রেশ কোয়ালিটি। এটাতে কিন্তু আপনার অনায়াসে কিন্তু ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু করতে পারবেন। যারা যারা নিতে চান ভাই আমাদের কাছে কিন্তু মাত্র এক পিসই আছে। আর এটার সাথেও কিন্তু আমরা মাউস গিফট করতেছি আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। মাত্র 11,500 টাকায় এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ভাই। কারণ এটা কিন্তু আমাদের কাছে ভাই এক পিসই আছে। এটা সেল হয়ে গেলে আসলে কেউ চাইলেও কিন্তু আমরা ব্যবস্থা করে দিতে পারবো না, কারণ আমাদের কাছে মাত্র এক পিসই আছে। অ্যাবিটা ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়, 256 জিবি M2 SSD, তারপরে এটা কিন্তু উইন্ডোজ 11 চলছে, আর এটার র্যাম 4 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। তো এরপর আমরা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যারা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল CQ57, এটা CQ57। তো এটার শুধু টাচপ্যাডে কাজ করে না, ঠিক আছে, এই ল্যাপটপটা শুধু এই যে টাচপ্যাডে কাজ করে না, এছাড়া কিন্তু অল ওভার ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। শুধু টাচপ্যাডে কাজ করে না, আপনাদের এক্সট্রা মাউস দিয়ে দেবো, সেই মাউস দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটার কাজ করবেন। দেখেন এটা ডিসপ্লে এটা ডিসপ্লে সাইজ কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে। আমরা একটু মাউসটা, এই যে আমরা একটু মাউসটা লাগিয়েছি, এটা আপনাদের মাউস দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে, এটা মাউস দিয়ে কাজ করতে হবে। এটা ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি, এটার মডেল CQ57, battery backup 1 থেকে 1.5 ঘন্টা, র্যাম পেয়ে যাচ্ছেন 4 GB RAM, আর এটাতে ওয়েব ক্যামেরাও আছে। আর এটার হার্ড ডিস্ক হলো 320 জিবি। শুধু এই টাচ প্যাডে প্রবলেম, ঠিক আছে, শুধু এই টাচ প্যাডে প্রবলেম, এছাড়া কিন্তু অল ওভার ওকে আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। 6000 টাকায় দেখেন কি একটা চমৎকার ল্যাপটপ। এগুলো কিন্তু আমরা আগে 7500, 6.5 কিন্তু বিক্রি করেছি। আমরা রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। মাত্র 6000 টাকা পেয়ে যাচ্ছেন। যারা একটু অল্প বাজেটের মধ্যে নিয়ে অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন, অনেক ভালো স্পিড আছে এবং আপনারা অফিসিয়াল কাজ অনায়াসে করতে পারবেন, ইউটিউব ব্রাউজ করতে পারবেন, ইমো ব্রাউজ, ইমো এবং হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন HP compact CQ57। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো ইনস্পিরন 3420। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, Core i3 third generation, RAM থাকছে 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পাবেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। 8500 টাকার মধ্যে ডেল ব্র্যান্ডের এই Core i3 third generation ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু মাউস থাকছে। এরপর আমরা আরেকটা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা হলো কম্প্যাক্ট CQ40, compact CQ40। এটা কিন্তু এটার কনফিগারেশন হিসেবে থাকছে, প্রসেসর কিন্তু থাকছে কোর 2 প্রসেসর, র্যাম থাকছে 4 GB, hard disk 320 GB, battery backup পেয়ে যাচ্ছেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, হার্ড ডিস্ক 320 জিবি। এটা আমরা দিচ্ছি মাত্র 6000 টাকায়, 4 GB RAM, 320 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা বা কম বেশি হবে, 2 ঘন্টা মতন হবে আর কি। ডিসপ্লে 14.5 ইঞ্চি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা। এটার সাথেও কিন্তু আপনারা মাউস পাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন এবং এটার সাথে চার্জার কিন্তু পাবেন। মাত্র 6000 টাকা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এই ল্যাপটপটা কিন্তু ওয়েব ক্যামেরাও আছে। যারা বাসা বাড়িতে টুকাটাকি অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক ভালো হবে এবং সাউন্ড সিস্টেমও খুব ভালো এবং অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে, একটু অপেক্ষা করবেন। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে এবং ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আর এটা কিন্তু ডিসপ্লে থিম, ঠিক আছে, অনেকেই মনে করেন হয়তো দাগ পড়েছে, কিন্তু না, এটা হলো ডিসপ্লে থিম।
আমাদের ল্যাপটপ উইন্ডোজ 7 সেট আপ করা আছে, আর এটা উইন্ডোজ 7-ই ভালো চলবে। যারা যারা এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র ৬০০০ টাকায় কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এর সাথে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা ফ্রি পাবেন এবং এক্সটার্নাল কিন্তু একটা মাউস পাবেন। আমরা এরপরে যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দাঁড়াও, তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো HP ProBook 450 G1 Core i5 4 generation। এটা হলো Core i5 4 generation। এটা ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি, র্যাম কিন্তু 8 জিবি র্যাম আর এসএসডি 128 জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিতে পারবেন। ল্যাপটপটা বেশ ভালো হবে, ফুল এইচডি ক্যামেরা, হ্যাঁ ফুল এইচডি ক্যামেরা, ডিসপ্লে অনেক বড়সড় আছে, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু Core i5 4 generation laptop. আর এই ল্যাপটপ গুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু ফ্রি ফায়ার, পাবজি গেমগুলো কিন্তু খেলতে পারবেন। দেখেন চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা চাইলে খুলে দেখে তারপরে বাদবাকি টাকা পেমেন্ট করতে পারবেন কুরিয়ার সার্ভিসে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু কোনাবাড়ী, গাজীপুর। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর রমজান মাসে আমাদের আপনারা 8টার পরে, মানে 8টার থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টা আসলে কল না দিলেই ভালো হয়, কারণ তারাবি নামাজ পড়তে হবে। 8টার থেকে 10টার মধ্যে আপনারা কল দিবেন না। এছাড়া আপনারা সবসময় কল দিতে পারেন, আমাদের নাম্বার সবসময় খোলা থাকে, কিন্তু নামাজের টাইমটুকু ছাড়া আপনারা যে কোনো সময় আমাদের কল দিতে পারেন। আর আমরা আপনার শোরুমে আসতে পারেন। আর আমরা শোরুমে না আসলেও কিন্তু আপনারা যে প্রোডাক্ট অর্ডার করবেন সেই প্রোডাক্টটা আপনার যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে দিব। আর আপনারা খুলে তো দেখে নিতে নেওয়ার সুযোগ অবশ্যই থাকছে, কারণ আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন অবশ্যই খুলে দেখবেন, খুলে দেখবেন, দেখার পর আপনারা 2-4 মিনিট চালাবেন, চালানোর পরে কিন্তু আপনারা বাদ বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। আর যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে আমাদের ল্যাপটপগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।